আচ্ছা স্বপন ভাই, আপনার মাছের বৃদ্ধি কেমন হচ্ছে?
আগে যেখানে বছরে পাঁচশো থেকে সাতশো গ্রাম হতো, আর এখন সেটা তিন মাসে এক কেজি প্লাস হচ্ছে।
তিন মাসে এক কেজি প্লাস?
হ্যাঁ, আসলে মানুষ বলে যে আগে ভাই মাসে মাসে বেতন পেত, আর এখন আমি মাসে মাসে মাছ বেচি।
বাবা।
এই প্রোডাক্ট দুটি আজকে আমার এই অবসর জীবনের মূল ঘুরিয়ে দিয়েছে, আর আপনি দেখতেই পাচ্ছেন।
সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, আজকে আমরা এসেছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার আজিজুর রহমান স্বপন ভাইয়ের মৎস্য খামারে। চলুন তার মুখেই শুনি তার সফলতার গল্প। স্বপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আপনার এই হাস্যোজ্জ্বল মুখখানা দেখার পরে আরও অনেক বেশি ভালো লাগছে। তো স্বপন ভাই, শুনেছি আপনি মৎস্য খামার করে অনেক বেশি সফল হয়েছেন, তো শুরুর গল্পটা শুনতে চাই।
আসলে প্রথমটা তো ভালো ছিল না। হুম, আমি আসলে সরকারি চাকরিজীবী ছিলাম। তো তখন যখন অবসরের সময় এসে যায় তখন আমি মানে চিন্তাযুক্ত হয়ে পড়ে এবং চিন্তা ভর করে যে কিভাবে চলবো, বাকি জীবনটা পার করব। আসলে তো জানেন যে ভাঙ্গাকুলা কেউ পছন্দ করে না, আর আমি ভাঙ্গাকুলা হয়ে বাঁচতেও চাই না। তাই পেনশনের টাকা কয়টা দিয়ে চিন্তা করলাম যে আমি মাছের ব্যবসা করব। আমার দুটি পুকুর ছিল, তো তখন আমি সেই পুকুরে সেই টাকাগুলো লাগালাম। কিন্তু দেখা গেল যে আসলে আমি সফল হতে পারলাম না, এবং আস্তে আস্তে এমন অবস্থায় পড়ে গেলাম যে নিঃস্বর পথে চলে গেলাম।
আচ্ছা, তাহলে আজকে এই অবস্থানে কিভাবে আসলেন?
হ্যাঁ, সেটাই বলছি। আসলে আমি তখন বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নেই, কিন্তু পরামর্শগুলো কোনো কাজে আসে নাই। শেষে ফেসবুক প্রতিবেদনে আমি দুটি প্রোডাক্টের নাম শুনতে পাই।
প্রোডাক্ট দুটি দেখতে পারি
হ্যাঁ, অবশ্যই। এই প্রোডাক্ট দুটি হচ্ছে একটি ডাবল গ্রোথ প্লাস, অন্যটি হচ্ছে ওয়াটার প্লাঙ্কটন প্লাস। এই প্রোডাক্ট দুটি আজকে আমার এই অবসর জীবনের মূল ঘুরিয়ে দিয়েছে, আর আপনি দেখতেই পাচ্ছেন আজকের এই অবস্থা।
আজকের এই অবস্থান? আচ্ছা, তো আপনি এই যে সফল হতে পারেননি, তারপরে আপনি এই যে সফল হয়েছেন, আপনি এই দুটি প্রোডাক্টের কারণে হয়েছেন বলছেন, তাহলে এটি কিভাবে প্রয়োগ করেন?
হ্যাঁ হ্যাঁ, এটি আসলে প্রতি শতকে ওয়াটার প্লাঙ্কটন প্লাস একশো গ্রাম ছিটানোর তিন দিন পর এই ডাবল গ্রোথ প্লাস আবার একশো গ্রাম দিতে হবে, এবং তিন মাসের জন্য আপনি নিশ্চিত।
ও, তার মানে এই যে দেখা যাচ্ছে যে পানি একেবারে স্বচ্ছ, প্লাঙ্কটন যুক্ত।
হ্যাঁ, এটি একমাত্র এই ওয়াটার প্লাঙ্কটন প্লাস এবং এই ডাবল গ্রোথ ব্যবহার করার কারণেই। এটা তো আসলে প্রাকৃতিক খাবার, দেখেন না মাছগুলো বেশি বেশি খাচ্ছে, এবং অন্যান্য যে খাবারগুলো প্রায় ফিফটি পার্সেন্ট খাবার সাশ্রয় হচ্ছে।
আচ্ছা, ওরে বাবা, তাহলে তো আপনি সফল হবেনই। তো আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে পিএইচ, অ্যামোনিয়া, তারপরে অক্সিজেন লেভেল কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে। এটি ব্যবহার করার পরে কখনোই সমস্যা হয় নাই।
কখনোই সমস্যা হয়নি? আচ্ছা আচ্ছা স্বপন ভাই, আপনি কি কি মাছ চাষ করছেন?
এখানে তো আসলে আমি মিশ্র মাছের চাষ করছি, আপনার রুই, মৃগেল, কাতলা, পাঙ্গাসও আছে। এখানে দুই একর দেখছেন, ওই পাশে আরেকটা পুকুর আছে, ওইখানেও মিশ্র মাছের চাষই করছি আমি।
আচ্ছা স্বপন ভাই, আপনার মাছের বৃদ্ধি কেমন হচ্ছে?
আগে যেখানে বছরে পাঁচশো থেকে সাতশো গ্রাম হতো, আর এখন সেটা তিন মাসে এক কেজি প্লাস হচ্ছে।
তিন মাসে এক কেজি প্লাস।
হ্যাঁ
মাছ কয়বার বিক্রি করতে পারেন? তাহলে তো তিনবার মনে হয় বিক্রি করতে পারেন।
হ্যাঁ, আসলে মানুষ বলে যে আগে ভাই মাসে মাসে বেতন পেত, আর এখন আমি মাসে মাসে মাছ বেচি।
বাবা, তো বিশাল ব্যাপার স্যাপার। তাহলে আপনার অবসর জীবন একেবারে সুফল হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন।
আচ্ছা, আমরা জানি যে শীতের সময় মাছ ভেসে ওঠে, মরে যায়, তারপরে বিভিন্ন কিছু হয়, এগুলো আপনার সমস্যা নেই তো?
না, এরকম এই যে মাছের মাথা পচা, লেজ পচা, এরকম কোনো রোগ বা মাছ ভেসে ওঠা ব্যবহার করার পর এরকম কোনো রোগই নাই আল্লাহর রহমতে।
কখনো কি এই দুটি প্রোডাক্ট ব্যবহার করে পরে অক্সিজেন ফেল করেছে?
না না না, কখনোই ফেল করে নাই।
বাহ, তাহলে তো অনেক ভালো ব্যাপার। আচ্ছা, এই যারা মৎস্য খামারে সফল হতে পারছে না তাদের জন্য আপনার পরামর্শ কি?
তাদের জন্য আমার পরামর্শ যে আসলে এই দুটি প্রোডাক্ট, বিশেষ করে ওয়াটার প্লাঙ্কটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস, এই দুটি ব্যবহার করে তারা ইচ্ছা করলে আমার মতো এরকম সফল চাষি হতে পারবে।
ইদানিং শুনেছি যে আপনি যেহেতু একজন চাকুরিজীবী ছিলেন, আসার পরে এখন আপনার কাছে মৎস্য চাষের পরামর্শ এলাকার লোকেরা নিচ্ছে।
হ্যাঁ, অনেকেই নিচ্ছে, আসছে, এবং আমি বলছি এই দুইটি প্রোডাক্টের কথা আমি তাদেরকে বলি যে আমি ব্যবহার করে সফল হয়েছি, আপনারাও সফল হবেন। ওয়াটার প্লাঙ্কটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো লাগলো আপনার মূল্যবান আপনি সময় দিয়েছেন। আর আপনি অবশ্যই এই অবসর জীবনটা দুজন বুড়াবুড়ি মিলে এটাকে উপভোগ করবেন।
ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো।
ভালো থাকবেন। হ্যাঁ, মৎস্য খামারি ভাইরা, কি বুঝলেন, কি শুনলেন? অবাক হওয়ার কিছু নেই। মানুষ, তিনি বলেছেন ভাঙ্গাকোলা হয়ে থাকতে চায় না। আসলে কেউই চায় না যে ভাঙ্গাকোলা হতে। এইরকম ভাবে যদি মৎস্য চাষ করে নিজের দিনকে ফেরানো যায় তাহলে ভাঙ্গাকোলা হবে কেন? তো আমরা চেষ্টা করি এরকম মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প শোনানোর জন্য। তারই প্রেক্ষাপটে আজকে আমরা আজিজুর রহমান স্বপন ভাইয়ের গল্প শোনানোর চেষ্টা করলাম। আগামীতেও চেষ্টা করব এরকম সফল মৎস্য খামারির গল্প শোনানোর জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবন সুন্দর।